এই ব্যবসা কোনো লস নাই, 100% লাভজনক একটি ব্যবসা, এই ব্যাপারে গ্যারান্টি বলা যায় আল্লাহর রহমতে।
না, এই ব্যবসা কোনো লস নেই, 100% লাভজনক ব্যবসা, এই ব্যাপারে গ্যারান্টি বলা যায়, আল্লাহ রহমত ইনশাল্লাহ।
আচ্ছা,
এন মোহাম্মদ এরকম, এন মোহাম্মদ 1 থেকে 1.5 লাখ টাকা নিলেই মোটামুটি ডিলারশিপ নেওয়া যায়। তাদের একটা মাসিক টার্গেট থাকে, একটা হ্যাঁ নিতে পারে।
মাত্র ১ লাখ টাকা হলে সে নিতে পারছে। আচ্ছা, এর প্রোডাক্ট কী কী ভাই?
এর প্রোডাক্ট হচ্ছে আপনার দুইটা হচ্ছে গিয়ে, একটা হচ্ছে ফার্নিচার, একটা হাউস হোল্ড। দরজাও আছে, দরজাটা আলাদা। আমার হচ্ছে গিয়ে হাউস হোল্ড আর হচ্ছে গিয়ে ফার্নিচার।
আচ্ছা, হাউস হোল্ড আর ফার্নিচার।
জি
তো এখন আপনাকে আপনি বলেন যে মোটামুটিভাবে মার্কেট যদি সে পেয়ে যায় এবং ভালো যদি সেলস বাণিজ্য হয়, তাতে মাসে ৫০-৬০ হাজার টাকা কোনো বিষয় না, হতেই পারে, হতেই পারে, অসম্ভব কিছু না, সেলসের উপর সব কিছু নির্ভর।
না, মোটামুটি যদি হ্যাঁ এটা হতেই পারে, হতেই পারে না, অসম্ভব কিছু না। সেলস হচ্ছে গিয়ে এটা প্রথম ভার্জিন দানাতে করে। অন্যান্য অনেক কোম্পানি আছে যারা করে কি রিসাইক্লিং করে, অর্থাৎ পুরোনো প্লাস্টিক কিনে তৈরি করে তারপর ওটা এটা তৈরি করে, কিন্তু এ সেটা করে না, এ একদম ইনটেক ভার্জিন দানাতে করে।
আচ্ছা আচ্ছা, এটা একবার ইনটেক।
ভার্জিন দানাতে করার কারণে পণ্যটা অনেক ভালো হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর স্বাগতম। বন্ধুরা, আমি সবসময়ের জন্য নতুন নতুন বিজনেস আইডিয়া দিয়ে থাকি, তো এর মধ্যে উল্লেখযোগ্য হলো ডিলারশিপ বিজনেস। তো আজকে আমি অত্যন্ত চমৎকার একটি বিজনেস, যেটা হলো প্লাস্টিক আইটেমের বিজনেস ডিলারশিপ আপনি কীভাবে করতে পারেন, এই প্লাস্টিক আইটেম নিয়ে ডিলারশিপ নিয়ে কীভাবে আপনি বিজনেসটা শুরু করতে পারেন সে ব্যাপারে আমি সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আজকের যে ডিলারশিপ বিজনেসের আমি আইডিয়াটা দিব এ ব্যাপারে আমাকে সহায়তা করবেন মোস্তফা ভাই। তো মোস্তফা ভাই আসলে যে কোম্পানির ডিলার, উনি সফল ডিলার, সেটা হলো এন মোহাম্মদ প্লাস্টিক, অত্যন্ত মানসম্মত একটি কোম্পানি। সেই ডিলারশিপ নিয়ে আপনারা কীভাবে শুরু করতে পারেন ডিলারশিপ ব্যবসা, আর এটা কত টাকা লাগে, কি কি নিয়ম, সে ব্যাপারে সম্যক ধারণা দেবে মোস্তফা ভাই। মোস্তফা ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম, আপনাকেও স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোস্তফা ভাই, একটা বিষয় কি, আপনি তো এন মোহাম্মদ প্লাস্টিকের সম্মানিত একজন ডিলার, তো আমার ভাইরা অনেকেই আছেন যারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাচ্ছিলেন যে আসলে ভাই প্লাস্টিক আইটেমের কোনো ডিলারশিপ নিয়ে আপনি ভিডিও তৈরি করেন এবং কিভাবে কি নিয়ে কত টাকা লাগে, এটা আসলে আমার ভাইরা জানে না। তো সেটা জানানোর জন্যই আমি এসে ভিডিওটা ক্রিয়েট করা, আপনার মাধ্যমে আমার ভাইরা উপকৃত হবে এই সমস্ত তথ্য পেয়ে। তো কাইন্ডলি আমাকে একটু বলবেন যে তরুণ উদ্যোক্তা যারা আমার ভাইরা আছে, যারা আমার ভিডিওগুলো দেখে, তারা প্লাস্টিকের যে কোনো আইটেমের যে কোনো কোম্পানির যে কোনো গ্রুপের ডিলারশিপ তারা নিতে চাইলেই চাইতে পারে। তো যেহেতু বিভিন্ন কোম্পানির ইনফরমেশন আলাদা, কমিশন আলাদা, টাকার সিস্টেমটাও আলাদা, তো আপনি যেহেতু এন মোহাম্মদ একটি প্লাস্টিক খুবই রাইজিং একটি কোম্পানি, চিটাঙ্গের ফ্যাক্টরি, খুব ভালো একটা কোম্পানি, তো এই প্লাস্টিক কোম্পানির ডিলারশিপ যদি কেউ নিতে চায় তাহলে সে কীভাবে শুরু করতে পারে সেটা যদি বলতেন এক, আর দু হলো আপনার এন মোহাম্মদ প্লাস্টিকের আসলে প্রোডাক্টগুলো কী কী সেটা যদি বলতেন।
মূলত সকল পণ্য মানে যতগুলো কোম্পানি আছে বাংলাদেশে, সকল কোম্পানি দেখা যায় যে 2 থেকে 3 লাখ টাকার ভিতর ডিলার নেওয়া যায় প্লাস্টিকের ভিতর, প্লাস্টিক আইটেম ভিতর।
এই প্লাস্টিক আইটেমের
এন মোহাম্মদ এরকম, এন মোহাম্মদ 1 থেকে 1.5 লাখ টাকা নিলেই মোটামুটি ডিলারশিপ নেওয়া যায়। তাদের একটা মাসিক টার্গেট থাকে, একটা হ্যাঁ নিতে পারে।
মাত্র ১ লাখ টাকা হলে সে নিতে পারছে। আচ্ছা, এর প্রোডাক্ট কী কী ভাই?
এর প্রোডাক্ট হচ্ছে আপনার দুইটা হচ্ছে গিয়ে, একটা হচ্ছে ফার্নিচার, একটা হাউস হোল্ড। দরজাও আছে, দরজাটা আলাদা। আমার হচ্ছে গিয়ে হাউস হোল্ড আর হচ্ছে গিয়ে ফার্নিচার।
আচ্ছা, হাউস হোল্ড আর ফার্নিচার।
জি
আচ্ছা, আমাকে একটু বলেন, আমি তো জানি যে এগুলির প্রোডাক্টের দাম অনেক অনেক বেশি, সেক্ষেত্রে মাত্র কয়েকটা পণ্য নিলেই তো ১ লাখ টাকা হয়ে যেতে পারে, তো ১ লাখ টাকায় তারা ডিলারশিপ কীভাবে দেয়?
হুম জি। বিষয় হচ্ছে গিয়ে হাউস হোল্ডের পণ্য হচ্ছে খুব ছোটো ছোটো, যেমন আপনার ওই যে বাচ্চাদের গোসল করার প্রোডাক্ট, তারপরে আপনার ওই ছোটো ছোটো টুল, এগুলো আছে হাউস হোল্ডের জন্য, এগুলো বেশি দাম না, এগুলো দেখা যায় 30-40 টাকা, 200-300 টাকার ভিতরে থাকে।
আচ্ছা
আর আপনার এমনি ফার্নিচারগুলো একটু দাম বেশি, যেমন চেয়ার, টেবিল, তারপরে আপনার আলমারি, ওয়ার্ডরোব, এগুলো দাম একটু বেশি। তো দুইটা মিলে 1 লাখ টাকা নিলে হয়, 1 লাখ টাকা সে প্রাথমিক শুরু করতে পারে, ডিলারশিপটা শুরু করতে পারে, কারণ ডিলারশিপ তো রানিং হয়, টাকা তো ঘুরতে থাকে, লোনিং হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোলিং হয়। আচ্ছা, এখন আমাকে একটু বলেন যে আপনার মাত্র ১ লাখ টাকা দিয়ে সে শুরু করলো। আর একটা বিষয় কি, আপনার জেলায় একজন না উপজেলায় একজন?
এটা উপজেলা প্রতি দুই উপজেলা মিলে একটা দেয়, মানে উপজেলার ই বোঝে, যেমন শহরে হ্যাঁ সেলস অনুযায়ী
সেলস অনুযায়ী। এখন পিরোজপুরের মতো জায়গায় যদি বেশি সেলস হয় তাহলে দুজন দিতে পারে।
দুজন দিতে পারে।
আচ্ছা, এই ক্ষেত্রে আমার বন্ধুরা আসলে কার সাথে যোগাযোগ করবে ডিলারশিপ নিতে হলে?
এটা সে এন মোহাম্মদের এসআর আছে, তারপর যারা মার্কেটে কাজ করে জিএম, এটা খুঁজে বার করবে কীভাবে?
এর কিভাবে খুঁজে বের করবে তাদেরকে?
এটা হচ্ছে যারা ধরেন ডিলার আছে বা যারা এই ব্যবসার সাথে জড়িত আছে তাদের সাথে একটু যোগাযোগ করলে সে যদি সেই ব্যবসাটা যদি ভালো হয় তাহলে সে পরিচয় করায় দেয়, কারণ কেউ তো এক এলাকায় তো দুজনের ডিলার দেয় না, যার জন্য ডিলারটা সবসময় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
অনেক এলাকা খালি আছে, সেসব এলাকায় করতে পারে
আচ্ছা, এখনও সব এলাকায় মনে হয় না পৌঁছেছে, তা আমার বাইরে যদি চেষ্টা করে তারা পেতে পারে।
না, সব জায়গায় পৌঁছায়নি। হ্যাঁ, চেষ্টা করলে পেতে পারে।
আচ্ছা, তো এখন আমাকে একটু বলেন যে এটা আসলে কমিশন কত?
এটা কমিশন হচ্ছে গিয়ে আপনার এমনিতে বডি রেট একটা থাকেই, তারপর থাকে ডিপি, ডিপি হচ্ছে ডিলার প্রাইস, ডিলার প্রাইস থেকে দেখা যায় যে 10% বা 7% 8% কমিশন customer যারা কোনো তাদের না, তাদের ওই বডি থেকেও কাস্টমাররা 5% 4% ই পায়, ছাড় পায়, কমিশন পায়,
জি আচ্ছা, বডি রেটটা তো আসলে কাস্টমার যারা কিনবে তাদের জন্য retail price, maximum retail price. আচ্ছা আচ্ছা, তার মানে এটা হিউজ পরিমাণ কমিশন দেয়। আচ্ছা, ডিপি কমিশন কেমন এটার?
কমিশন দেয়। ডিপি কমিশন কি? ডিপি হচ্ছে গিয়ে এমনি কোম্পানি নির্ধারিত একটা দাম, সেটা শুধু ডিলাররাই জানে আর এসআররা জানে, এটা আর অনেকেও জানে না।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে আবার ডিলাররা দেখা যায় 5% 10% কমিশন পায়।
আচ্ছা আচ্ছা, মানে বেশ ভালো কমিশন। ওভারঅল কি 15-20% কমিশন থাকে?
হ্যাঁ, কমিশন রাখা খালি না, 15-20 অত থাকে না, না না, বা 10, খুব বেশি হলে 10 থেকে 12% থাকে,
15-20% কমিশন থাকে? আচ্ছা, 10 থেকে 12% থাকে।
12%।
তো সেক্ষেত্রে আমাকে একটু বলেন যে এই 1 থেকে 1.5 লাখ টাকা, মানে সে যদি মানে আপনার 1 থেকে 1.5 লাখ টাকা লাগে নিতে, এখন সেলস ভলিউম কেমন হতে পারে মানে পিরোজপুরে?
পিরোজপুরে মাসে
মানে আমি পিরোজপুরের কথা এই জন্য বলছি যেহেতু আপনি পিরোজপুরের ডিলার, কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু এটা অ্যালাউ হবে না, কারণ হলো এক এক জায়গায় এক এক সেল।
হ্যাঁ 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 হ্যাঁ, না না সেটা হবে না।
আপনি খুলনায় যেটা হবে পিরোজপুর সেটা হবে না। তা আপনি পিরোজপুর আঙ্গিকে কি বলেন এটা সেলস ভলিউম কেমন?
পিরোজপুরে মোটামুটি 1.5-2 লাখ টাকা সেলস হয়
2 লাখ টাকা, এটা সর্বনিম্ন।
সর্বনিম্ন।
আচ্ছা, 2 লাখ টাকা যদি সেল হয় তাহলে তার যদি আপনি 15% ধরেন তাহলে আপনার কেমন আয় হতে পারে?
15% তো থাকে না আপনার ইসে, ওর নাম কি, আপনার ইসে গাড়ি ভাড়া আছে, তারপরে যারা মানে মাল সেল দেয়,
না, গাড়ি ভাড়া তো ওরা তো কোম্পানির খরচই দিয়ে যায়, নিজে আপনার আনতে হবে।
না না, মাল পৌঁছানো আমার দায়িত্ব, ডিলারের দায়িত্ব।
আচ্ছা
কোম্পানিতে এসআর দিয়ে দেয়, এসআর অর্ডার কাটে, অর্ডার কাটে শেষ, অর্ডারকে ডিলারে দিয়ে দেয় যে এই অর্ডার পাইছি, এখন হলো পৌঁছানোর দায়িত্ব তো ডিলারের।
আচ্ছা
ডিলার দেখা যায় একটা গাড়িতে পাঠায়, তারপর ডিএসআর যে মালটা বিলি করে সে একদম থাকে,
আচ্ছা, তাতে কেমন আয় হতে পারে?
তা তো মোটামুটি মাসে 10-12 হাজার টাকা এমনি একদম থাকে।
মানে 10-12 সব খরচপাতি বাদ দিয়ে।
সব খরচ বার্তা দিয়ে।
আচ্ছা, সব খরচপাতি বাদ দিয়ে 10-12 হাজার। তো এটা তো আপনি ন্যূনতম একেবারে সেলস ধরলেন।
জি,
সেলস এমনও তো না যে এটা তো অসম্ভব কিছু না যেটা সেলস 5 থেকে 10 লাখ টাকা বিক্রি করা, এটা কি অসম্ভব কোনো কিছু?
এটা অসম্ভব না, কিন্তু কোম্পানিটা নতুন তো, আর এই কোম্পানির মানটা খুব ভালো মান, মান ভালো হওয়ার কারণে দামটা
এর কোম্পানি যে এসআর দিচ্ছে বা কোম্পানির কোনো লোক প্রতিনিধি এখন পর্যন্ত কি পেয়েছেন? মানে আপনি এলাকায় না, অন্য অন্য জায়গায় তো আছে নাকি?
আমি এখনও পাইনি। হ্যাঁ, অন্য জায়গা আছে, আমি এখনও পাইনি, আমার সামনে দিবে বলছে, দিবে বলছে, আমি এখনও পাইনি।
দিবে বলছে,
আর এই প্রোডাক্ট একেবারে নতুন না, কোম্পানি পুরনো, কোম্পানি অনেক পুরনো, সে পাকিস্তান আমার 1963 সালে প্রতিষ্ঠিত, কিন্তু এরা এর আগে প্লাস্টিক পাইপ এইসব নিয়ে কাজ করতো, ঠিক আছে।
মানে একেবারে নতুন কোম্পানি নাকি এটা? আচ্ছা, আচ্ছা
এই মানে হাউস হোল্ড, তারপর ফার্নিচারে নতুন, এই দুইটা নতুন, কিন্তু
আচ্ছা, এর ফার্নিচার বলতে কি কি প্রোডাক্ট?
এদের ফার্নিচার আছে, চেয়ার টেবিল আছে, তারপরে আপনার আলমারি আছে, তারপরে ড্রেসিং টেবিল আছে, তারপরে আপনাদের ওয়ার্ড্রোব আছে, এরকম অনেক কিছুই আছে।
আচ্ছা, জি, আচ্ছা, আর হাউস হোল্ড
হাউস হোল্ডের ভিতরে আপনার যেমন বাটি আছে, থালা আছে, তারপরে আপনার ওই ছোটো দৈনন্দিন যা লাগে সব আছে
মানে দৈনন্দিন যা লাগে সবই আছে। এই যে বাচ্চাদের খেলনা, ঘোড়া, তারপর অনেক কিছু যে আছে এগুলো আছে, মানে এমন মানে আরএফএল যা আছে তাই আছে ওদেরকে।
বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে আছে। একদম আরএফএলের মতো অত কিছু না, কারণ প্লাস্টিকের হয়তো আরএফএল তো সবথেকে বেশি পণ্য বের করছে, অত কিছু না, কিন্তু আছে, প্রয়োজন যা তা আছে, অতিরিক্ত না, প্রয়োজন যা না তা আছে।
জি, আচ্ছা, অতিরিক্ত না। আর এর মান তো অত্যন্ত ভালো সব দিক দিয়ে।
মান হচ্ছে কি, এটা প্রথম ভার্জিন দানাতে করে। অন্যান্য অনেক কোম্পানি আছে যারা করে কি রিসাইক্লিং করে, অর্থাৎ পুরোনো প্লাস্টিক কিনে তৈরি করে তারপর ওটা দিয়ে এটা তৈরি করে, কিন্তু এ সেটা করে না, এ একদম ইনটেক ভার্জিন দানাতে করে।
আচ্ছা আচ্ছা, এটা একবার ইনটেক,
ভার্জিন দানাতে করার কারণে পণ্যটা অনেক ভালো হয়, দামটাও অন্যান্য কোম্পানি থেকে একটু বেশি, একটু বেশি হলেও জিনিসটা অনেক উন্নত।
একটু বেশি,
কারণ আপনি যদি যে কোনো কোম্পানিতে 5 বছর ব্যবহার করা যায়, এটা না হলে 8 বছর ব্যবহার করা যাবে, দামটা তার একটু বেশি
মানে জিনিস যেটা ভালো দামটা একটু বেশি। আচ্ছা, তো এখন আপনাকে আপনি বলেন যে মোটামুটিভাবে মার্কেট যদি সে পেয়ে যায় এবং ভালো যদি সেলস বাণিজ্য হয়, তাতে মাসে 50-60 হাজার টাকা কোনো বিষয় না, হতেই পারে, হতেই পারে, অসম্ভব কিছু না।
না, মোটামুটি যদি হ্যাঁ এটা হতেই পারে, হতেই পারে না, অসম্ভব কিছু না, সেলসে বানিয়ে করে।
সেলসের উপর সব কিছু নির্ভর। যখন কোম্পানি লোক দিবে, প্রপার মার্কেটিং হবে, মানুষজন জানবে। কারণ আমিও শুনেছি যেটা, অনেকেই যারা এই প্রোডাক্ট আপনারা নিয়েছে ঘুরে ফিরে কিন্তু আপনার কাছে এবার এসেছে, বিষয়টা এরকমই।
হুম হুম, বিষয়টা এরকম।
আচ্ছা, একেবারে পরিশেষে ভাই আমাকে একটু বলবেন যে এই যে বাংলাদেশের অবস্থা আপনি দেখছেন যে চাকরির বাজার ভালো না এবং মানুষজন বিদেশে যেতে চায়, বিদেশের অবস্থা ভালো না, বিদেশি যারা প্রবাসী অনেক ভাইরা আছে আমার ভিডিওগুলো দেখে, তারা কিন্তু ভালো কিছু করতে চায় দেশে এসে, তো তাদের জন্য এই ব্যবসাটা কতটুকু সম্ভাবনা আমার মতো হতে পারে বলে আপনি মনে করেন?
আমি মনে করি <clears throat> প্লাস্টিক ব্যবসাটা খুব ভালো ব্যবসা। সব থেকে প্লাস্টিক তো কোনো সময় দাম এটা নষ্ট হয় না, পচবে না, নষ্ট হবে না, ঠিক আছে।
জি
এর দাম বাড়ে ছাড়া কমে না।
জি
এটা যদি আপনি 2-3 বছর ফেলাও রাখেন তবে এটা নষ্ট হয় না।
জি
অথবা আপনি অন্যান্য ব্যবসা যেমন রিস্ক আছে, প্লাস্টিক ব্যবসা সেই রিস্কটা নাই, এক নম্বর।
জি
2 নম্বর আছে, আর যদি একটু ভালো কোম্পানির মাল হয় তাহলে হয় কি নিজের একটা মানে নিজের দ্বারা ভালো লাগে যে আমি একদিন একটা পণ্য দিলাম, তাহলে কোনো খারাপ জিনিস দিই নাই, সে কিছুদিন ব্যবহার করতে পারবে বা সে এটা নিয়ে ব্যবহার করতে পারবে।
জি
অনেক নামি দামি প্রতিষ্ঠান আছে, কিন্তু দেখা গেলো খুব নামি দামি প্রতিষ্ঠান বড়, নাম বেশি, কিন্তু পণ্য মান ভালো না।
জি
এটা নিজেদেরও কিন্তু খারাপ লাগে। আমি মান নাই না, এখানে নাম নাই কিন্তু মান আছে, পণ্যের তেমন কোনো নাম না কিন্তু মান আছে। একটা মানুষের দিলে সে যদি একটু বেশি টাকাও খাটায় কিন্তু সেটা অনেকদিন ব্যবহার করতে পারবে, সেটা নিয়ে খুশি থাকতে পারবে, পরবর্তী সে আরও লোক নিয়ে আসে।
জি জি
আমার এরকম ঘটছে যে আমার খুলনা থেকে মাল নিছে, এখানে আসছে, আসে এন মোহাম্মদ শুনে আসে সে আমার এখান থেকে মাল নিয়ে গেছে। আমি একটা স্কুলের অর্ডার পাইছি, এটা হচ্ছে জিয়ানগরে প্রাইমারি স্কুলে। সে ডাস্টবিন নেবে, সে খুলনায় একদম দেখছে, প্রায় আমি 400 ডাস্টবিনের অর্ডার পাইছি, ছোটো প্যাডেল ডাস্টবিন। তারা খুলনা বসে একবার ব্যবহার করছে সেজন্য।
জি।
ভালো মানে হলে হয় কি, প্রথমে একটু কষ্ট হলেও পরবর্তীতে এটা খুব উপকার হয়।
তার মানে এই ব্যবসা কোনো লস নাই, 100% লাভজনক একটি ব্যবসা, এই ব্যাপারে গ্যারান্টি বলা যায় আল্লাহর রহমতে।
না, এই ব্যবসা কোনো লস নেই, 100% লাভজনক ব্যবসা, এই ব্যাপারে গ্যারান্টি বলা যায়, আল্লাহ রহমত ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ আপনার তথ্য শুনলেন। প্লাস্টিক আসলে একটি ভালো জিনিস ব্যবসা করার জন্য, কারণ এর কোনো ড্যামেজ নেই, পচা গলা কোনো ব্যাপার স্যাপার নাই এবং নষ্ট হওয়ার কোনো বিষয় না। এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। আর আকাশচুম্বী চাহিদা রয়েছে প্লাস্টিক পণ্যের। আর যেহেতু এন মোহাম্মদ একটি নামকরা কোম্পানি এবং খুব রাইজিং, যে কোনো বড় বড় গ্রুপের সাথে তারা কিন্তু পাল্লা দিয়ে তারা মার্কেটে প্রতিযোগিতা বাজারে তারা কিন্তু টিকে যাওয়ার চেষ্টা করছে এবং ভালো মার্কেট পেয়ে গেছে। তো কাজেই আপনারা এই গ্রুপের এই পণ্যটি নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা জীবনে সফলতম হতে পারেন। তো সেই ব্যাপারে দিক নির্দেশনা রেখে এবং মোস্তফা ভাইয়ের যে কথাগুলো, গুরুত্বপূর্ণ কথাগুলো, সেগুলি শুনে জেনে শুনে বুঝে আপনারা সিদ্ধান্ত নেন, তাহলে অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবেন। তো মোস্তফা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আপনার ব্যবসায়িক সফলতা কামনা করি।
আপনাকেও ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। সকলে আশা করি চাকরিমুখী না হয়ে, চাকরি বিদেশমুখী না হয়ে ছোটোখাটো পুঁজিতে যদি আমাদের দেশে ছোটোখাটো ব্যবসা করে ইনশাল্লাহ সফলতা পাবে।
জি
একটু খোঁজখবর নিয়ে যদি একটু চেষ্টা করে ইনশাল্লাহ সফলতা পাবে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।